বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন বলেছেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার প্রতীক হিসেবে পরিচিত। দু হাজার এক সালে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়ে তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এর আগেও জনগণের ভালোবাসা ও আস্থায় তিনি বারবার নির্বাচিত হয়েছেন, যা তার জনপ্রিয়তারই প্রমাণ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচন আয়োজনের বিরোধিতা করে তিনি স্পষ্ট অবস্থান নেন। তার বক্তব্য ছিল, দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি সতর্ক করে বলেন, এ ধরনের নির্বাচনে জনগণের আস্থা নষ্ট হয় এবং গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। শনিবার দুপুরে নরসিংদীর সরকারি কলেজ মাঠে নরসিংদী জেলা কৃষক দল আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন নরসিংদী জেলা কৃষক দল ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম ভিপি আপেল ও সঞ্চালনায় করেন নরসিংদী জেলা কৃষক দল দীপক কুমার সদস্য সচিব বর্মন জিএস প্রিন্স। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মহাসেন হোসেন বিদ্যুৎ, জেলা সাংগঠনিক সম্পাদক আমিনুল হক বাচ্চু, নরসিংদী শহর যুবদল আহ্বায়ক মাহবুব চৌধুরী সুমন সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে যে আমরা মুক্ত পরিবেশ পেয়েছি, আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, মুক্ত পরিবেশ পেয়েছি, কথা বলার স্বাধীনতা।
আমরা যখন ছাত্র নেতৃত্বে দেওয়ার পরে যখন নরসিংদী সরকারি কলেজে নির্বাচন হয়েছে,
আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিলের।
তাহলে আমরা কি করব? ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব। সে ফ্যামিলি কার্ডটা।
পরের পর্বে, যে পর্বে প্রধান অতিথি
থাকে না। আর জনগণের ভালোবাসা, জনগণের ভালোবাসা।
গণতন্ত্র, সার্বভৌমত্ব, সার্বভৌমিক।